আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the eyes YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। ভাই, ইরানের পারমাণবিক বোমার খবর দিয়া দয়া করে বলেন। ইরানের পারমাণবিক বোমার খবর বলবো? দর্শক যারা প্রবেশ করেছেন লাইভ সেশনে, সবাইকে আবারও শুভেচ্ছা। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ ব্রেকিং খবরগুলো দিতে চাই আপনাদের, তার কয়েকটি শিরোনাম আমি আপনাদের জানিয়ে রাখছি। প্রথম ব্রেকিং খবরটি হলো, ভারত জুড়ে যুদ্ধের প্রস্তুতি চলছে, দেশের ভেতরে সব রকম প্রস্তুতি চলছে। পাকিস্তান আক্রমণ করলে ভারত কিভাবে সেটা মোকাবেলা করবে, সেই সকল ন্যাশনাল সিভিল ফোর্সগুলো তাদের অ্যাক্টিভ হয়ে কাজ করছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট কাজ করছে। তার মানে শিগগিরই একটা বড় যুদ্ধ দেখতে যাচ্ছি উপমহাদেশে। পাশাপাশি পাকিস্তান ভারতকে উদ্দেশ্য করে তাদের কি পরিকল্পনা জানালো, যেটা শুনে নরেন্দ্র মোদীর গদি নড়াচড়া শুরু করে দিল। 2 নম্বর ব্রেকিং খবর, ইরান এমন একটি মিসাইলের খবর জানালো বিশ্বকে, যা শুনে আমেরিকার কপালে ভাঁজ পড়ে গেছে। অর্থাৎ ইরান থেকে এক মিসাইলে আমেরিকা মোটামুটি লন্ডভন্ড। কোন সেই মিসাইল জানাবো আজকে। 3 নম্বর ব্রেকিং খবর, দখলদারদের রাফাস যে হেডকোয়ার্টার দখলদারদের, সেটাকে উড়িয়ে দিল মুক্তিকামীর দল। পাশাপাশি চায়নাকে বড় রকম সুবিধা দিয়ে আবারও ভারতকে ট্র্যাপে ফেলে দিল মিস্টার ট্রাম্প। ভারত কি শেষ পর্যন্ত মোদিকে হারাতে যাচ্ছে? মোদির ভাগ্যে আসলে কি আছে? চলুন এছাড়া আরো অনেকগুলো খবর আপনাদের জানাবার চেষ্টা করব। প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই, ডোনাল্ড ট্রাম্প চীনকে 145% ট্যারিফ যোগ করেছিল। কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে বা আমেরিকার সাথে চীনের বাণিজ্যিক যুদ্ধটা চলছে বেশ কয়েক বছর ধরে। চীন আমেরিকাকে 120% ট্যারিফ দিয়েছিল, আমেরিকা দিয়েছিল 145, চীন দিয়েছে 120। যখন ভারতকে রাশিয়া থেকে তেল কেনার উপর ট্যারিফ যোগ করে দিল এবং ভারতের বড় বড় কোম্পানিগুলো তাদের বিশ্ববাজারের কাজ হারাতে শুরু করলো, আন্তর্জাতিক অর্ডার বাতিল হতে শুরু করলো, কোণঠাসা ভারত চলে গেল চীন রাশিয়ার বলয়ের কাছে, আত্মসমর্পণ করলো নরেন্দ্র মোদী। ঠিক সেই সময়টা ডোনাল্ড ট্রাম্প আরেকটা চাল দিলেন।
তিনি চীনকে বললেন যে তোমার 145% যে ট্যারিফ যোগ করছি, আগামী 90 দিনের জন্য এটা বহাল থাকবে না, তোমার জন্য মাত্র 30% ট্যারিফ। 145 থেকে এক লাফে নিচে নেমে 30% করে দিয়েছে। ভারতকে কিন্তু 50%। খেয়াল করেন, ভারত নরেন্দ্র মোদীর মিত্র দেশ ছিল, সেই ভারতকে কিন্তু 50% ট্যারিফ দিয়েছে। আর চীন কিন্তু রাশিয়া থেকে এবং ইরান থেকে দুটো স্যাংশন খাওয়ার দেশ থেকে তেল কিনে চীন, সেই চীনকে দিল মাত্র 145 থেকে নামিয়ে 30%। চীন তারা কি করলো, আমেরিকার উপর থেকে তাদের যে 120% ট্যারিফ যোগ করেছিল, পাল্টা ক্ষোভে পড়ে তারা সেটাকে 10%-এ নিয়ে আসলো। 120 থেকে চীন নিয়ে আসলো 10-এ, আমেরিকা যেহেতু তাকে ট্যারিফ থেকে বের করে দিয়েছে, কি শুধু 30, আমেরিকা 30, এখন চীনের 10। এখন দুটো তথ্য পাওয়া যায়। এক, আমেরিকা কি চীনের কাছে নত হয়ে গেল? বিশ্ববাজারে আমেরিকা বড় চাপে পড়ে গেল চীন রাশিয়ার ভূ রাজনীতির ক্ষেত্রে বা কি বাণিজ্যিক যুদ্ধের ক্ষেত্রে, নাকি আমেরিকা ভারতকে কোণঠাসা করতে চীনকে এই সুযোগটি দিল, বললো 90 দিন তুমি 30% ট্যারিফ দিবা। এখন তাহলে ভারত কি করবে? একদিকে 15 তারিখ আল-আকসায় ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের high voltage match, El Clasico দেখবে বিশ্ব। এখানে যদি কোনো কারণে শান্তি চুক্তি হয়ে যায় বা যুদ্ধবিরতির কোনো আলোচনা হয়ে যায় রাশিয়া এবং আমেরিকার, সেক্ষেত্রে ভারতের কি হবে, এই একটি বিষয় আসছে। পাশাপাশি নরেন্দ্র মোদী এই মুহূর্তে সবচেয়ে বেশি চাপে আছে। একদিকে দেশের ভেতরে বিরোধী দলগুলো তার বিরুদ্ধে নেমেছেন, তিনি ভোট কারচুপি করেছেন, ভোটার তালিকায় দুর্নীতি করেছেন। আরেকদিকে আন্তর্জাতিক বাজার থেকে নরেন্দ্র মোদীর উপর একটার পর একটা দুঃসংবাদ আসতেছে। এই খবরটা নেক্সট মানে একটু পরে দেওয়ার আগে আরেকটা খবরে যাচ্ছি। গাজাতে দখলদার বাহিনী পুরো গাজা দখলের জন্য মরিয়া, আর গাজার প্রতিরোধ বাহিনী তাদেরকে মোকাবেলা করে চলছে। বর্তমান সিনটা হলো এরকম। আমরা গাজার সংবাদটা একটু কমিয়ে দিয়েছি, কারণ গাজার ভালো সংবাদ নেই, ওরা দখলে আছে, ওরা প্রতিহত করছে, এইভাবেই চলছে। আর নিরীহ মানুষগুলো প্রাণ হারাচ্ছে, অভুক্ত মারা যাচ্ছে, প্রাণের জন্য মারা যাচ্ছে, খাদ্যের জন্য মারা যাচ্ছে। এই সংবাদ প্রতিদিন দিয়ে আপনাদের মন খারাপ করতে চাই না। আর আজকে কয়েকটা ভালো খবর পাওয়া গেছে এরকম, রাফাতে আইডিএফ এর যে হেডকোয়ার্টার, কমান্ডিং পোস্ট, এটাকে উড়িয়ে দিয়েছে প্রতিরোধ বাহিনী। অর্থাৎ রাফাতে দখলদাররা যে কমান্ডিং পোস্ট তৈরি করেছে বা কমান্ডিং হেডকোয়ার্টার, যেখান থেকে তারা যুদ্ধ পরিচালনা করছে, তাদের ট্রুপ ক্যারিয়ার, মার্কাভা ট্যাঙ্ক, তাদের সামরিক বাহিনী, আরো সামরিক অস্ত্র যেখানে মজুদ ছিল, সেখানে প্রতিরোধ বাহিনী মিসাইল অ্যাটাক চালিয়েছে। রকেট, এটাকে মিসাইল না বলে আমরা রকেট অ্যাটাক বলতে পারি, রকেট অ্যাটাক চালিয়েছে একসঙ্গে বেশ কয়েকটি। বলা হয়েছে সেখানে হেডকোয়ার্টারে ব্যাপক আগুন ধরে গেছে এবং ব্যাপক বিস্ফোরণ হয়েছে, প্রচুর হতাহতের খবর পাওয়া যাচ্ছে। শুধু এখানেই নয়, সিরিজ গাজার যে আদার্স প্রতিরোধ বাহিনীগুলো রয়েছে তারা সিরিজ অ্যাটাক করেছে আরো কয়েকটি দখলদার টার্গেটে। বলা হচ্ছে আজকে দখলদারদের উপর একটা ভালো অমানিসা নেমে এসছে। একদিকে তারা দাবি করছে তারা দখল করে ফেলছে গাজা, আর অন্যদিকে গাজার প্রতিরোধ বাহিনীগুলো তাদেরকে প্রতি মুহূর্তে এভাবেই টাফ টাইম দিচ্ছে। বলা হচ্ছে বেশ কিছু হেলিকপ্টার হতাহতদের নিয়ে তার দেশে ফেরত গেছে। কি পরিমাণ ক্ষয়ক্ষতির পুরো হিসেবটা এখনো আসেনি, নেক্সট কোনো ভিডিওতে জানিয়ে দেব। আসছি তৃতীয় ব্রেকিং খবরে। তৃতীয় ব্রেকিং খবরটি হলো, ইরান দিব না পাকিস্তান দেব? কমেন্টে জানান আগে যান কোনটা চান। আগে আমরা পাকিস্তানে যাই, তারপরে ইরানে যাব। পাকিস্তান তো আমাদের কাছে, ইরান তো একটু বেশি দূরে। পুরো ভারত জুড়ে আমার ছেলে এসে দাঁড়িয়ে আছে পাশে, বুঝছেন? সে আমাকে ভিডিও শেষে আবার প্রশ্ন করবে, ভিডিও শুনে আমাকে প্রশ্ন করে। তার আন্তর্জাতিক বিষয় নিয়ে তার হ্যাবি জানাশোনা, মানে আমাকে প্রশ্ন করে করে ক্লান্ত করে ফেলবে, তার খুব আগ্রহ বেশি। তো পাকিস্তান, এই যে পাকিস্তান পাকিস্তান কমেন্ট আসছে, পাকিস্তান বিজয়ী হয়েছেন আব্দুর রহিম ভাই। তো মিস্টার আসিম মুনির, তিনি আমেরিকায় তো কালকে কি ঘোষণা দিয়েছেন আপনাদেরকে আমি লাইভে জানিয়েছি কালকে লাইভে। ভারতের ভেতরে তারা এখন সিভিল প্রশাসনকে মাঠে নামিয়ে দিয়েছে। তারা ভারতে পাকিস্তান পাল্টা অ্যাটাক করলে কি কি ক্ষয়ক্ষতি হতে পারে, কিভাবে মানুষকে এক জায়গা থেকে এক জায়গায় সরিয়ে নেওয়া হবে, কিভাবে সেখানে সাইরেন সিস্টেম অন হবে, সাইরেন সিস্টেমের পর মানুষ কিভাবে পালাবে, ব্ল্যাক আউট হলে কিভাবে মানুষ নিজেকে সেভ করবে পাকিস্তানি মিসাইলের হাত থেকে বা যুদ্ধ বিমানের হাত থেকে, কিভাবে ত্রাণকর্মীরা কাজ করবে, মানুষ পাকিস্তান অ্যাটাক শুরু করলে কিভাবে আত্মরক্ষা করবে, এগুলোর উপর এখন পুরো ভারত জুড়ে সিভিল প্রশাসন কাজ শুরু করে দিয়েছে।
বলা হচ্ছে ঠিক অপারেশন সিঁদুরের আগে এই কাজটি করেছিল ভারত, এবং আমরা দেখলাম তার 24 থেকে 48 ঘন্টা পরই পাকিস্তানে অপারেশন সিঁদুর শুরু করেছিল। তো ঠিক এখন ভারত জুড়ে এই কাজগুলো চলছে। ব্ল্যাকআউট কি, কেন ব্ল্যাকআউট হলে কি করবে, সাইরেন কেমন, সাইরেন দিলে কি করবেন, হুড়োহুড়ি করবেন নাকি ফ্লোরে শুয়ে পড়বেন নাকি এইভাবে পালাবেন, সেই পথগুলো, নিরাপত্তা বাহিনী কোন কোন সেক্টরে কাজ করবে, কিভাবে অ্যাম্বুলেন্স মুভ করবে, হাসপাতালগুলো কোন অঞ্চলের মানুষ কোথায় যাবে, এই যে পুরো বিষয়গুলো, এগুলো এখন ভারতে চলছে মহড়া। তার মানে যে কোনো সময় হতে পারে, আমরা এই লাইভটি 10 মিনিট পরে হতে পারে, আবার 3 দিন পরে হতে পারে, 7 দিন পরে, কনফার্ম টাইম বলা যাচ্ছে না। তবে ভারতীয় সেনা প্রধানের বক্তব্য অনুসারে এটুকু বোঝা যাচ্ছে শিগগিরই শুরু হচ্ছে যুদ্ধ। পাকিস্তান বলেছে যদি ভারত পাকিস্তানে দুঃসাহস করে আক্রমণ করতে, ভারতকে আমরা একটা বিষয় বলে রাখি, এই যুদ্ধটা এলওসি, লাইন অফ কন্ট্রোল কিংবা সীমান্ত অঞ্চলে হবে না। এবার পাকিস্তান ভারতের ভিতরে ঢুকে পড়বে এবং ভারতের দক্ষিণ, পশ্চিম, উত্তর, পূর্ব বলে কিছু থাকবে না, পুরো ভারতের ভেতরে এই আক্রমণ চালাবে পাকিস্তান। কথাটা আরো সহজ করে বলি, বিগত সময় যেটা আমরা খেয়াল করতাম যে লাইন অফ কন্ট্রোলে, যেটাকে আমরা সংক্ষেপে এলওসি বলি, সেখানে দুই পক্ষের গোলাগুলি চলে। তো পাকিস্তান বলছে যে এবার যদি ভারত গতবার অপারেশন সিঁদুর তারা শুরু করেছিল, আমরা অপারেশন বুনিয়ানুম মারসুস দিয়ে তাদেরকে থামিয়ে দিয়েছি। পাকিস্তান বলছে গতবারও আমরা বলেছি যে ভারত শুরু করবে কিন্তু শেষ আমরা করব, এবারও আমরা বলছি শুরুটা ভারত করবে, শেষটা আমরা করব। আর এবারের যুদ্ধটা পাকিস্তান কোনোভাবে সীমান্তে রাখবে না। পাকিস্তান ভারতের পূর্ব থেকে শুরু করবে, দক্ষিণে চলে যাবে। বক্তব্যটা হলো এই টাইপের। এবং পুরো ভারতকে আমরা কাঁপিয়ে তুলব। ভারত যেটা চিন্তা করে না, সেই চিন্তার বাইরের কাজটি পাকিস্তান করতে যাচ্ছে। এবার ভারতের সেনাপ্রধান গুরুত্বপূর্ণ বৈঠকগুলো করছেন এখন তার বিভিন্ন ব্রিগেড প্রধানদের সাথে। নরেন্দ্র মোদী তার গ্রিন সিগন্যাল এক প্রকার দিয়ে দিয়েছেন সেনাবাহিনীকে। এখন টাইম ফ্রেম জাস্ট কোন টাইমে শুরু হবে এটাকে হ্যাঙ্গিং এ রাখা হয়েছে, মানে কবে শুরু হবে এটা হয়তোবা এখন এই মুহূর্তে আমরা বলতে পারছি না, হয়তোবা বলা হয়ে গেছে বাট গণমাধ্যমে আসেনি।
ভারত তার পরিকল্পনাগুলোকে যেভাবে সাজিয়েছে, যেটা ভারতের গণমাধ্যম বলছে, তারা তিনটি স্থানে একযোগে অ্যাটাক করতে চায়। এক, আরব সাগর থেকে তারা করাচিকে টার্গেট করবে, সীমান্ত দিয়ে তাদের গ্রাউন্ড ফোর্স নেমে যাবে, স্থলবাহিনী। আকাশে তাদের 1.5 শতাধিক যুদ্ধ বিমান একসঙ্গে পাকিস্তানে প্রবেশ করবে। একসঙ্গে শুধু যুদ্ধ বিমান না, সঙ্গে ড্রোন, অজস্র ড্রোন। ভারতীয় কিছু সূত্র বলছে, ইসরায়েল পাক ভারতের যুদ্ধ শেষে এই ইসরায়েলের অনেক গুরুত্বপূর্ণ অফিসিয়াল এবং ভারতীয় অফিসিয়ালরা দুই দেশের মধ্যে বেশ অনেকগুলো বৈঠক করেছে, কেউ ইসরায়েলে গিয়ে, কেউ ইসরায়েল থেকে ভারতে এসে। তো বৈঠকগুলো শেষে কিছু সূত্র বলছে যে ইসরায়েল তার কাছে থাকা বিপজ্জনক মিসাইল, বোম, ড্রোন, আদার্স যা যা লাগে ভারতকে দিয়ে গেছে এবং ভারতকে কিছু পরিকল্পনা দিয়ে গেছে। পরিকল্পনা নাম্বার 1, যেটা ইসরায়েল ইরানে করেছিল, অর্থাৎ প্রথম অ্যাটাক তারা করতে পারে কিভাবে, পাকিস্তানের ভেতরে থাকা রয়ের এজেন্ট যারা রয়েছেন তারা প্রথমে পাকিস্তানের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ড্রোন অ্যাটাক চালাবে। এখন ধরেন কারা হতে পারে, বিএলএ, টিটিপি, তেহরিকে তালেবান আছে, বেলুচিস্তান লিবারেশন আর্মি আছে। গতকালকের খবর, মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কো রুবিও তিনি পাকিস্তানের বিএলএ কে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন। অর্থাৎ বেলুচিস্তান লিবারেশন আর্মিকে আমেরিকা সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছেন, গ্লোবাল টেররিস্ট। অর্থাৎ আসিম মুনির আমেরিকা সফরে গিয়ে এই কাজটি করে এসেছেন। পাকিস্তানিদের অভিযোগ, টিটিপি এবং বেলুচিস্তান লিবারেশন আর্মি মূলত ভারতের ইন্ধনে কাজ করে এবং ভারতের অর্থায়নে, ভারতের অস্ত্রে পাকিস্তানকে অশান্ত করে। আবার পাকিস্তানের মধ্যে বলা হয় যে না, এরা বাংলাদেশের মতো স্বাধীন একটি রাষ্ট্র তৈরিতে কাজ করছে, যেমন আমাদের ৭১-এ আমরা কাজ করেছি। প্রশ্ন হলো, যদি তারা স্বাধীনতার জন্য কাজ করবে তাহলে পাকিস্তানের নিরীহ মানুষকে মারছে কেন? একটা প্রশ্ন থাকে। আমরা যে কোনো মুক্তির পক্ষে, কিন্তু তারা পাক সেনাবাহিনীকে টার্গেট করছে, পুলিশকে টার্গেট করছে, আত্মঘাতী অ্যাটাক চালাচ্ছে, ট্রেন ছিনতাই করছে, বিভিন্ন গাড়িতে বোম্বিং করছে, মানুষ মসজিদে বোম্বিং করছে। এটাকে কোনোভাবে স্বাধীনতার লড়াই বলা যায় না। তো প্রশ্নটা হলো, এই বেলুচিস্তান লিবারেশন আর্মিকে যখন আমেরিকা টেররিস্ট সংগঠন ঘোষণা করেছে তখন আটকে গেছে ভারত। এতদিন নেপথ্যে ভারত অর্থায়ন, অস্ত্র সব দিয়েছে। এখন এবং সোশ্যাল মিডিয়া, সেটা টুইটার বলি, ফেসবুক বলি, ইউটিউব বলি, ইনস্টাগ্রাম বলি, সব জায়গা থেকে তাদের আইডি গুলো এখন লক হয়ে